আপনি যদি রিটেল clothing business করে থাকেন আর আপনি যদি ব্যবসায় সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার কাস্টমারকে আগে স্যাটিসফাইড করতে হবে। স্যাটিসফাইড কিভাবে করবেন? একদম মেজর যে পয়েন্টটা সেটা হচ্ছে কাস্টমারকে কোয়ালিটিফুল প্রোডাক্ট সরবরাহ করে। আর কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি সরবরাহ কিভাবে করবেন? আপনি যেখান থেকে প্রোডাক্ট সোর্সিং করেন তারা কি আসলেই সেলাই ফিনিশিং থেকে শুরু করে ফেব্রিক, হ্যাঁ, আপনার কিউসি কালার সব কিছু কি ওনারা জাস্টিফাই করে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। সো আমরা আজকে আপনাকে দেখাবো যে আমাদের শেখ সাদী গার্মেন্টসের পাঞ্জাবির কোয়ালিটিটা কেমন। একটু এদিকে আসেন দেখাই। দেখেন, আমি আজকে একটা পাঞ্জাবি বের করে গেছি, এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে ফুল কটনের উপরে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি একটা কাজ করা। আপনি জাস্ট দেখেন, আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইন করে দেখেন কালারের সাথে কতটা নিখুঁতভাবে কম্বাইন করে কিন্তু এই ডিজাইনটা বসানো হয়েছে আপনাদের জন্য। এটার ভিতরে কিন্তু অনেক কালার পেয়ে যাবেন। দেখেন তো একটা এক্সট্রা সুতা পান কিনা, একটা এক্সট্রা সুতা পাবেন না। এবং ফিনিশিংটা দেখেন টপ নচ একটা ফিনিশিং। আর আমাদের প্যাকেজিং গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু এই দেখেন তিন পিস করে এরকম বান্ডেল থাকবে, এম এল এক্সেল, অর্থাৎ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ কিন্তু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ থাকবে। আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন কত ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করা থাকে এবং পাশাপাশি কিন্তু আমাদের নিজস্ব এরকম ট্যাগ কিন্তু দেওয়া থাকবে। এবং দেখেন এটা কিন্তু অরিজিনাল কিনা, এটা কিন্তু আপনি চাইলে এভাবে বারকোড স্ক্যানার দিয়ে স্ক্যান করে কিন্তু এটা আপনি wholesale এ পারচেস করতে পারবেন। দেখেন আমাদের এই যে স্ন্যাপ বাটনটা দেখেন, একদম ইম্পোর্টেড স্ন্যাপ বাটন এগুলো, হুম, কোয়ালিটি ফুল। আর আমাদের ফিনিশিংটা দেখেন, এখানে দেখেন এই যে ডাবল সেলাই করা আছে এখানটাতে, একদম নিখুঁতভাবে কিন্তু দক্ষ কারিগর দ্বারা এগুলো সেলাই করা হয়। কোনো ধরনের এক্সট্রা সুতা অথবা ধোয়ার পরে এগুলো শিন করবে না অথবা ববলিং উঠবে না, কোনো ধরনের সমস্যা হবে না। সো এইখানে যত পাঞ্জাবি দেখতেছেন আমার সামনে, সবকটা পাঞ্জাবি কিন্তু ঠিক এরকম ভাবেই হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ, হ্যাঁ, দক্ষ কাটিং মাস্টার দ্বারা এগুলো কাটিং করার পরে কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো একদম যত্ন সহকারে কিন্তু এগুলো তৈরি করা হয়। সেলাই ফিনিশিংটা কিন্তু এগুলো মান কিন্তু নিশ্চিত করা হয় শুধুমাত্র আপনাদের জন্য। এখন ডিসিশনটা আপনার, আপনি কোথা থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন নাকি আমাদের থেকে কিনবেন, অন্য কোথা থেকে কিনবেন, জাস্ট আপনার উপর এটা ছেড়ে দিলাম। যদি আপনি আধুনিক ডিজাইন, বৈচিত্র্যপূর্ণ ডিজাইন এবং মানসম্মত পাঞ্জাবি নিয়ে অথবা ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চান, আপনার গুডবুকে কিন্তু অবশ্যই আমাদের গার্মেন্টস অর্থাৎ শেখ সাদী গার্মেন্টস লিমিটেডের নামটা কিন্তু থাকা উচিত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।